নিয়ে যে যেখানে আছেন ভিডিওটাই করে দিবেন। আমি ওদের বিচার চাই, দুইটার বিচার।
আগামীর সাথে সত্য ও ন্যায়ের পথে।
হাজবেন্ডের নাম কি?
একরাম
একরাম। ওনার সাথে আপনার সম্পর্কটা কিভাবে হয়?
বা রিলেশন করে যে যেখানে আছেন কমেন্ট করে ওদেরকে যদি পান আপনারা বিচার করবেন।
আপনাদের সংসার।
আমি
সাথে বিয়ে হয়েছে, উনি কি অকারেন্স গুলা করছে সম্পূর্ণ বিষয়টাই আপুর মুখ থেকে শুনবো। তো আজকে ভিডিওটা সবাই না টেনে দেখবেন। আপনার নামটা কি? আপনার দেশের বাড়ি?
যেমন
আচ্ছা, আপনি আমার কাছে এতদিন ধরে নক করার কারণটা কি?
কারণটা হচ্ছে এখানে কুমিল্লার এক মেয়ে ফারজানা, সে এসে আমার সংসারটা ভাঙ্গা তুলপাট করে দিল, ঠিক আছে?
আচ্ছা, আপনার যে আগের স্বামী মারা যাওয়ার পরে দ্বিতীয়বার আবার ওর সাথে বিয়ে হয়, আপনাদের দেনমোহর হিসাবে কত টাকা ধার্য করা হয়েছিল?
50,000।
50,000 টাকা।
হ্যাঁ, সে যদি খায় আমি টাকা দিয়ে কি করবো, আর যদি না খায় আমি তার হ্যাঁ হ্যাঁ
মানে তার সাথে আপনি রিলেশন করে বিয়ে করছেন। আপনার হাজবেন্ড আর ওই মেয়েটার ছবিগুলো কি পাবলিক করতে চান?
হ্যাঁ পাবলিক করতে চাই, ওদের আমি বিচার চাই, কারণ আমার বাচ্চা আর আমাকে যে কষ্ট দিতেছে, আমি বাসায় কাজ করে।
আপনি কি কাজ করেন এখন বর্তমানে?